বাড়ির মূল ফটক ছবিতে ঘরের সৌন্দর্যের মূল কেন্দ্রবিন্দু, যা ফ্রন্ট সাইডে বড় ধরনের চৌকাঠ ব্যবহার করার মাধ্যমে ঘরের জন্য টেকসই, ভালো এবং লংজিভিটির কথা চিন্তা করে চৌকাঠ নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। কারণ হুট করে চাইলে একটি ঘরের চৌকাঠ পরিবর্তন করা যায় না। আর মেইন ডোরের ক্ষেত্রে তো একটু ব্যতিক্রমী, কারণ এটাকে আরও কয়েকদিন বেশি হ্যাসেল পোহাতে হয়। কারণ হচ্ছিল আপনার ঘরের মেইন ডোরটা যখন নর্মাল একটু বাজে ধরনের কাঠ ব্যবহার করে চৌকাঠ লাগাবেন, তিন চার বছর খুব ইজিলি আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু যখন এই চৌকাঠগুলো থেকে গুণ পড়বে, ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন ঘরের সেফটিটা একটু দুর্বল হয়ে যাবে। আমাদের ঘরে কম বেশি সকলেরই এখন প্রয়োজনীয় অনেক সামগ্রী থাকে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার একটু অংশ। কিন্তু এই অংশগুলো যখন আমাদের ব্যবহারের যোগ্য সময়ের ভিতরে সঠিক পরিপূর্ণ কাঠ ব্যবহার না করে কোয়ালিটি সম্পন্ন টেকসইযুক্ত কাঠের বিপরীতে দুর্বল এবং লংজিভিটির একদম সচেতনতা না থাকার কারণে চৌকাঠ যখন নষ্ট হয়ে যাবে, তখনই একটি জায়গা তৈরি হবে আপনার ঘরের ডাকাতি বা নষ্ট হয়ে যাওয়া, চুরি হওয়া, এই ধরনের হ্যাসেল, যেগুলোর জন্য আমি সাজেস্ট করব মেইন ডোরের ক্ষেত্রে আপনি অন্তত দরজা দুর্বল লাগান, কিন্তু চৌকাঠের ক্ষেত্রে যাতে দুর্বল না হয়। চৌকাঠটা টেকসই, মজবুত, কোয়ালিটি সম্পন্ন, বিল্ডিং যাতে লংজিভিটি চিন্তা করে একটু টাকা বেশি খরচ হলো ভালো মানের কাঠ দিয়ে ঘরের জন্য চৌকাঠ নির্বাচন করুন। কারণ এই চৌকাঠটা যদি ভেঙে ফেলতে হয়, আপনাকে চৌকাঠ কিনতে হবে, বাজারে যেয়ে ভালো চৌকাঠ যাচাই বাছাই করতে হবে, আবার পুনরায় রাজমিস্ত্রি এনে চৌকাঠটা জ্যাম দিয়ে পিটিং করার পর নতুন করে আবার টাইলস করা, প্লাস্টার করা, রং করা, আবার পূর্বের জায়গায় নিয়ে আসতে বেশ কয়েকটা পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আপনাকে চার থেকে পাঁচ কর্মদিন কষ্ট পেতে হবে। সেজন্য বলবো আপনি আপনার ঘরের জন্য অ্যাটলিস্ট ভালো মানের নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ কিংবা সেগুন কাঠের চৌকাঠ লাগান, যেটার লংজিভিটি সত্তর সাত আশি বছর খুব ইজিলিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আজকের এই যেই চৌকাঠগুলো দেখাচ্ছি, এখানে টোটাল সতেরো পিস আর হচ্ছিল ছোট চৌকাঠ হচ্ছিল তেরো পিস, টোটাল তিরিশ পিস চৌকাঠ ডেলিভারি যাবে। তো নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠগুলো মেইন ডোরের জন্য কিছু চৌকাঠ দিচ্ছি, চার পিস দিচ্ছি এবং ভিতরের জন্য বাকি চৌকাঠগুলো দিচ্ছি। তো যারা লোহা কাঠের চৌকাঠ লাগাতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগের মাধ্যমে তৈরি করে নিয়ে যেতে পারবেন। চৌকাঠ একটি মজবুত টেকসইযুক্ত দরজার লোড নেওয়ার মতো পরিবেশযুক্ত একটি কাঠ। নাইজেরিয়ান লোহা কাঠগুলো আমাদের দেশে বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত কাঠ। মেইন ডোরের জন্য কম বেশি সকলের একটি স্বপ্ন থাকে, অ্যাটলিস্ট মেইন ডোরটা একটু সুন্দর হবে, কোয়ালিটি হবে, লংজিভিটি হবে। আর সেরকম একটি চৌকাঠ নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। এই চৌকাঠের ভিতরে যে কোনো ধরনের কাঠের দরজা আপনি ব্যবহার করতে পারেন খুব ইজিলি। এগুলোর পুরুত্ব এবং পাশের দিকটা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি চৌকাঠটা আমরা কাটা হয়, রান্দাতে যতটুকু কমা কমবে। আর পাশের দিকটা আমাদের সাড়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট এবং সাড়ে ছয় ফিট বা সাত ফিট পর্যন্ত হয়ে থাকে কাস্টমারদের সিঙ্গেল ডোর এবং ডাবল ডোর হিসাবে তাদের স্পেস অনুযায়ী, ঘরের সৌন্দর্য অনুযায়ী যে ডিজাইনটা করলে ভালো হবে, ঠিক সেরকম কাস্টমাইজের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ কিংবা বিভিন্ন কাঠের চৌকাঠ যেগুলো দিয়ে চৌকাঠ ঘরের জন্য ব্যবহার করা হয় সেগুলো নিয়ে যাবেন। যেমন মেহগনি কাঠ, শিলকড়ি কাঠ, সেগুন কাঠ এবং বার্মানি কাঠের চৌকাঠও আমাদের কাছে পেয়ে যাবেন। আর দরজার জন্য আমরা বিভিন্ন ধরনের কাঠ ব্যবহার করি, যেমন মেহগনি কাঠের দরজা, গামারি কাঠের দরজা, চাপালিশ কাঠের দরজা, কাঁঠাল কাঠের দরজা, সেগুন কাঠের দরজা ও বার্মাটিক কাঠের দরজা। এই কাঠের দরজাগুলো মূলত দরজার জন্য লংজিভিটি হিসাব করলে, টেকসই হিসাব করলে এই কাঠগুলোই ভালো দরজার ক্ষেত্রে। আপনি আপনার ঘরের জন্য ভালো চৌকাঠ এবং দরজা লাগান, সেটা আমাদের আলিফ ডোরের পক্ষ থেকে সবসময় চাওয়া। আপনি যদি কাঠ সম্পর্কে ভালো না জানে থাকেন তাহলে আপনার নিকটস্থ যারা কাঠ সম্পর্কে জানে, কাঠ চিনে, বোঝে, ভালো মানে কাঠ নির্বাচন করতে পারে, তাদেরকে নিয়ে আপনি আমাদের দোকানে আসুন, ভিজিট করুন। তাহলে আপনার পছন্দের কাঠগুলো ভালোভাবে নিয়ে আপনার চৌকাঠটা লাগাতে পারেন আপনার ঘরের জন্য কোয়ালিটি মেনটেন করার মাধ্যমে।